এখান থেকে চিৎকার করতেছে। আমি ওইখান থেকে ওইখান থেকে আমি যদি মাঝখানেও থাকতাম তাহলে আমি কিন্তু এখানে পৌঁছতে পারলাম হইলে। তো আমি ওইখানে ওই কিনারে আসছিলাম, কিনার থেকে ওইখানে আমি সিঁড়ি উঠে সিঁড়ি আমি ওইখান থেকে দৌড়ে এইখানে আইছি। দৌড়ে এখানে ফার্স্ট প্রথম আমি ঝাঁপ দিছি জলে। ঝাঁপ দেওয়ার পর আমি ঝাঁপ দেওয়ার পরে পরে সে মনে একদম গায়েব জলের নিচনে, মানে আমি আমি এসে তারে হাতও দেখতে পারছি। তখন আমি ওইখানে প্রথম আমি ওইখানে খোঁজ করছি, তারপর আরও দুই তিনজন পোলাপাইন আইছে ওইখানে এসে জলে নেমে সেটা তারা আমার সঙ্গে তারাও একটু খোঁজ খবর করছে, কিন্তু তারপর আমরা আর পাইছি না এটা। কিন্তু এক মিনিটের সময়টা যদি হাতে থাকতো, আমি যদি এখানে এসে তার হাতও যদি দেখতে পারতাম, অবশ্যই আমি মানে অপ্রান্ত চেষ্টা করলাম বলে। কিন্তু দুঃখের বিষয় এখানে আয়াসিরা তার এই জলের মধ্যে আর কিছুই দেখতে পারছি না, একদম জল যেভাবে চলাফেরা করছে একদম এরকমভাবেই আছে, মানে পুরা নিচে গেছে গে। এটাই খুব দুঃখ লাগতেছে আর কি ঘটনাটা চোখের সামনে, ঘটের সামনে।
আমি কন্টিনিউ ছেলেটার নোটিস করে গেছি কন্টিনিউ।
আমরা এখানে সব সময় আমরা এখানে স্নান করি, সাঁতার কাটি, কিন্তু হ্যাঁ ছেলে আমি তো দেখতেই পাই একদম, আমি তো দাদার কথা টথা চিৎকার শুনে এখানে আসলাম।
খোলা আসলো না? হ্যাঁ, কিরকম বয়স হবে ছেলেটা? ওরা দেখছেন আমার চিৎকার করে না, তারপরে এরা আইছে। আমি কন্টিনিউ কেড়ে নজর।